নমস্কার বন্ধুরা, বাঙালি রান্নাঘরে তোমাদের অনেক অনেক স্বাগত। চলে এলাম একটা নতুন recipe নিয়ে। বর্ষাকাল পড়ে গেছে, এখন ইলিশের সিজন চলছে, তাই আমি একটা ইলিশ মাছের recipe নিয়ে চলে এসেছি। আজকে আমি কালো জিরে দিয়ে আলু দিয়ে ইলিশ মাছের একটা পাতলা ঝোল বানাবো। তো দেখে নাও কীভাবে বানাচ্ছি রেসিপিটা। তো দেখো, ইলিশ মাছটা আমি ধুয়ে রেখেছি ভালো করে, নুন হলুদ মাখিয়ে নিচ্ছি এখানে। মাছটা এবার ভেজে নেবো আমি, তেল গরম হয়ে গেছে। দেখো উল্টে পাল্টে দিচ্ছি, মাছটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নেবো। তেলের মধ্যে আমি কালো জিরে দিয়ে দিলাম ফোড়নে, কটা কাঁচা লঙ্কা আমি ভেঙে দিয়ে দিচ্ছি এখানে, তিন চারটে। আলুগুলো দিয়ে দিচ্ছি, আলু কেটে রেখেছিলাম আমি। ইলিশ মাছের এই রেসিপিটা খুবই সহজ একটা recipe, কম সময়ের মধ্যে হয়ে যায়। দেখো আলুটা আমার ভাজা ভাজা হয়ে গেছে, আমি এখানে নুন দিয়ে দিলাম দু চামচ, তোমরা স্বাদ বুঝে নুনটা দেবে। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম এখানে এক চামচ, ধনের গুঁড়ো দিয়ে দিচ্ছি এক চামচ, এখানে লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম দেড় চামচ। যে যেমন ঝাল পছন্দ করো সেই বুঝেই দেবে। একটু জল দিচ্ছি, মশলাটা নাহলে পুড়ে যাবে। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেবো এবার। দেখো মশলাটা আমার তেল ছেড়ে দিয়েছে, মশলাটা কষে গেছে আমার। এবার আমি জল দিয়ে দেবো। এবার এটা আমি ঢাকনা চাপা দিয়ে রেখে দেবো, আলুটা সিদ্ধ হয়ে যাবে, ঝোলটাও ফুটে যাবে। দেখো আমি ঢাকনা খুলে নিয়েছি, আলুটা আমার সিদ্ধ হয়ে গেছে, ঝোলটাও ভালো মতন ফুটে গেছে। মাছগুলো আমি দিয়ে দিয়েছি, এবার একটু নাড়ি চাড়িয়ে আবার আমি এটা ঢাকনা চাপা দিয়ে দেবো পাঁচ মিনিটের জন্য। দেখো পাঁচ মিনিট হয়ে গেছে, আমার recipe পুরো রেডি। আমি এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো। আমার কালো জিরে দিয়ে আলু দিয়ে পাতলা ঝোল ইলিশ মাছের পুরো রেডি। এই রেসিপিটা খুবই সহজ একটা recipe, খুব কম সময়ের মধ্যে হয়েও যায়। তোমাদের যদি রেসিপিটা ভালো লাগে তোমরা এরকমভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারো গরম ভাতের সাথে, খুব ভালো লাগবে। আশা করি রেসিপিটা সবার ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তো একটা লাইক, একটা সাবস্ক্রাইব, একটা শেয়ার করে দিও। আমাকে একটু সাপোর্ট করো, আমার পাশে থেকো। দেখা হচ্ছে অন্য একটা রেসিপির সাথে। চলো বাই।